হ্যালো এভরিওয়ান, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। যেটা আমি প্রতিদিনই বলে থাকি, সূচনাটা এরকম হলে খুব ভালো হয়, যাতে একটা পজিটিভ ভাইবস থাকে। তো যাই হোক, আমি আপাতত ঠাকুরের ইচ্ছায় আছি, আগের থেকে অনেকটাই ভালো। রান্নাঘরে চলে এসেছি, কিন্তু রান্নাঘরে আজকে শনিবার, কি করব? অন্যদিন মাছ ফাছ মাংস ফাংস কিছু করার মুড থাকে, তো আজকে আমি সেই মুড পাচ্ছি না। মনে হচ্ছে আজকে সবাইকে নিরামিষই খাওয়াই। তো যাই হোক, নিরামিষের মধ্যে তো আর মুসুরির ডাল পড়ে না। আমি খাবো অন্য কিছু দিয়ে, দেখা যাক আর কি কি করা যেতে পারে। এর জন্য আমি মুসুরির ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। আমার তো সবই ম্যাক্সিমামই সব প্রেশারের কারবার। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আরেকদিকে মুসুরির ডালটা সেদ্ধ হয়ে গেছে। মুসুরির ডালটা করবো আজকে টমেটো দিয়ে, টমেটো ধনেপাতা এসব দিয়ে, কিন্তু শুকনো লঙ্কা নেই। শুকনো লঙ্কা থাকলে ওটা ফোড়ন দিলে খুব ভালো একটা ফ্লেভার ওঠে, কিন্তু খুব ড্যাম ড্যাম হয়ে গেছিলো, শুকনো লঙ্কাগুলোকে ফেলে দিয়েছি। তো টমেটো ধনেপাতা দিয়ে করব। তবে এর মধ্যে ইচ্ছে আছে সর্ষে ফোড়ন দেবো না, কালো জিরে দেবো, তার কারণ ধনেপাতা দিচ্ছি দেখে। আর কাঁচা লঙ্কা তো থাকবেই। কাঁচা লঙ্কাগুলোর অবস্থাও অনেকটাই খারাপ, একটু পচে পচে গেছে, সেগুলোকে বাছাই করে রোজই ফেলছি। যাই হোক, যা আছে মোটামুটি আজকে হয়ে যাবে, বাকিটা আমি ফেলে দেবো, আবার নতুন করে নিয়ে আসবো। আর এই যে হচ্ছে এখন ধনে পাতা, ধনে পাতার সিজনে মানুষ প্রচুর ধনে পাতা খায়। আমি শীতকালের খাবার দাবার পছন্দ করি না, খুবই অদ্ভুত ব্যাপার, কিন্তু তবুও খেতে হয়। একটু ভাজা পোড়া দিয়ে এসব দিয়ে পুরো শীতটাই চালানোর চেষ্টা করি। ভাজা পোড়া বলতে কি, এটা আবার কি ভাজা পোড়া বলতে কি, মানে তেলে ভাজা কোনো স্পাইসি কিছু না, খাবার দাবার মধ্যে ধরো উচ্ছে ভাজা, আলু ভাজা, এই ধরনের ভাজা কেমন যেন হয় আমার আর কি শীতকালটা, মানে আমার না ঠিক একটা খেতে ভালো লাগে না। ভাতের সাথে যে সমস্ত মূলো ফুলো তো একদম পছন্দ করি না। যাই হোক, সবাই পছন্দ করো, সবাই পছন্দ করো, কিন্তু আমি পছন্দ করি না। যাই হোক, শুরু করি, শুরু তো হয়েই গেছে, তাড়াতাড়ি করে এইগুলো করে সারি, দেখি তারপর পর কি কি করা যায়। সুন্দর ডাল আমার রেডি হয়ে গেছে, টমেটো দিয়ে মুসুর ডাল, যদিও বা আমি খাবো না, আগেই বললাম। আর মাছ ফাছ কিছু করিনি, কিন্তু এখানে রয়েছে দুটো ডিম। ডিমটা পোচ করে এটাকে মশলা দিয়ে একটু ফ্রাই, মানে কারি টাইপের করা। আর দুটো জিনিস দেখাচ্ছি, হাত না ধুয়ে দেখালে হবে না, আমাকে খেতে হবে তো।
এখানে রয়েছে সেই করলা ভাজা। করলা এনেছিলাম, সুন্দর করলাটা ভেজেছি। এর মধ্যে যদি তুমি নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে রেখে তারপর ভাজো জিনিসটা, খেতে আরও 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 বেশি টেস্ট হবে। কিন্তু আমি চিনি মাখাইনি আজকে। আর এখানে রয়েছে মুচমুচে করে উচ্ছে ভাজা, খুব ভালো লাগবে লাগে আমার। অন্তত এই শীতকালটা এই উচ্ছে ফুচ্ছে ভাজা দিয়ে দিব্য চলে যায়, ঘি ফি দিয়ে। এই মানে আমি শীতকালের সবজি আগেই বললাম খেতে খুব একটা বেশি ভালোবাসি না, পাগলই মনে হবে, আমার মতন কেউ নেই। তো যাই হোক, এই হলো আজকে আমাদের লাঞ্চ। ব্যাস, টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো।